নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে প্রথম পরিচয় করিয়ে দিই আমার বাগানের বাগান বিলাস। এইটার সাথে আরও কিছু ভ্যারাইটি আমার আছে। তো ভাবলাম প্রথমে এই ছোট্ট বাগান বিলাসটার সাথেই আপনাদের পরিচয় করে দিই। দেখুন গাছটা বসানো দই টক দইয়ের কাপে 1 লিটারের। আর এই যে ফুলগুলা দেখুন, ফুলগুলা সুন্দর না? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিতরের যে সাদা ইয়েটা কত সুন্দর লাগতেছে, তাই না? তো চলুন এখন অন্য গাছগুলো আমরা দেখি। এই যে এটা শুভ্রা নাকি জানি না, আমি সাদা বাগান বিলাসই বলি। দেখুন এটা কিন্তু গ্রাফটিং করা অন্য কালারের গাছের সাথে। এই যে দেখুন অনেক দিন হয়ে গেছে ফুটেছে, এখনো ঝরে পড়েনি। এই যে মেইন ফুলগুলা যেই গাছ এটা গ্রাফটিং করা সেইটা, এই যে পাশে দেখা যাচ্ছে আরো অনেকগুলা এখানে গ্রাফটিং করা আছে। এই যে একটা, এই যে একটা, ওই যে আপনারা দেখুন। আর এখানে অনেকগুলো কাটিং লাগানো হয়েছে চারা করার জন্য, এগুলো সেল দেওয়া যাবে পরে। এই পাশে লেবু গাছ আছে, এটা দেশি কাগজে লেবু, এখনো ফুল আসেনি। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, একটা লেবু আগে খেয়েছি। আর এই যে একটা বেশি বড় হয়নি, এই যে এটা, এই যে নীলকণ্ঠ অনেক ঝাঁকটালো। এটা কিন্তু কৃষ্ণচূড়া গাছ। আর এই যে ড্রাগন, ড্রাগন ফলের আগেও হয়েছিল, আবার ওই যে আসছে। এখানে মেহেন্দি গাছ আছে, মরিচের গাছ, তুলসী গাছ, এই যে জাম, লাল জাম গাছ, চায়না টগর, আর অনেক রকমের গাছ আমাদের আছে। আমি চলুন দেখাই এক এক করে। এই যে আমাদের ছাদের ভিউ। এই যে আরেকটা নীলকণ্ঠ, এটা কিন্তু ডাবল। এখানে মর্নিং গ্লোরি শুকিয়ে গিয়েছে। এই যে আরেকটা বাগান বিলাস, এটা কিন্তু গ্রাফটিং, এইটার পাতার সাথে এটার পাতার কোনো মিল নেই। বনসাই করা হচ্ছে। কত রকমের ক্যাকটাস এখানে, এই যে দেখুন। আর এই যে সাদা টগর ডাবল, এই যে বেলির কাটিং থেকে চারা করা হয়েছে, সেখানে একটা কলিও চলে এসেছে, ফুল হবে, কাল পরশুই ফুটবে। এই গাছটার পাতা এরকম হলুদ হয়ে গেল কেন? অবশ্যই আপনারা যদি ভালো কেউ অভিজ্ঞ থেকে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এখানে দোপাটি ফুল ফুটেছে, দুইটা কালার আছে আমার কাছে, এই একটা আর এই যে একটা ক্রিম কালার। এখানে একটা কাটা মুকুটের চারা আছে, আরেকটা নিচে নেওয়া হয়েছে রেইন লিলি।
এই যে মিনি সাদা টগর, আর এখান দিয়ে অ্যাডেনিয়াম আছে, মালবেরি, আর এই যে বড় যে বেলি ফুলের গাছটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পাশে যে স্ট্রবেরি চারা, আর এই যে আমাদের বাগানে জবা। আমার হাজবেন্ড কিন্তু জবা খুবই পছন্দ করে। তো চলুন জবার আরেকটা ভিডিও আপনাদের সাথে এরপরে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লাল জবার সাথে শুভ বিদায়।